মানে এত কম দামে কমলা কোথাও পাওয়া যায় না, বিশ্বের সবচেয়ে কম দামে কমলা মিশরেই পাওয়া যায়। স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে সাম্মাম। সাম্মাম অত্যন্ত আমার অত্যন্ত প্রিয় একটি খাবার। ভাই আপনার প্রিয় না? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুম্মান, অর্থাৎ আনার। দেখতে পাচ্ছেন কত বড় আনার। দেখতে পাচ্ছেন হচ্ছে কলা রয়েছে, সাগর কলা। কমলার রাজ্যে আছি এমন একটি অবস্থা। দেখতে পাচ্ছেন সব ট্রলিতে শুধু কমলা আর কমলা এখানে রয়েছে। এই হচ্ছে কিউই, এই দেখতে পাচ্ছেন কিউই। মালটা বিক্রি হচ্ছে, অনেকে মালটা কিনছে। এইদিকে যদি দেখেন আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে পেয়ারা, গোয়াফা, এটাও বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি মিশরের ফলের বাজারে, যেখানে সুলভ মূল্যে অনেক বেশি ফল পাওয়া যায়। সেই বাজারে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই দোকানগুলোতে কিন্তু অনেক ফল রয়েছে, বিশেষ করে মিশরীয় ফল রয়েছে। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে কেবলমাত্র মিশরি ফলের যে বাজারটা, এটা অনেক বেশি সস্তা এবং খাবারের জিনিসপত্রের দাম অনেক বেশি কম। তো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে চলুন ঘুরে আসি ফলের বাজার এবং আশপাশের যেসব জিনিসপত্র সুলভ মূল্যে পাওয়া যায় মিশরীয় এবং মিশরের বাহির থেকে যেসব জিনিসপত্রগুলো আসে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আমার সাথে রয়েছে আমার একজন অত্যন্ত প্রিয় মানুষ নাজমুল হাসান ভাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মূলত আপনি তো এই এলাকার বাসিন্দা, তো এলাকায় কেমন আর কি ফলের দামগুলো কেমন?
জি জি এখানে মোটামুটি অন্যান্য এলাকার তুলনায়, বিশেষ করে দারাসার তুলনায় এখানে ফলের দাম অনেকটাই কম।
হ্যাঁ,
এছাড়াও অন্যান্য কাঁচা বাজার সহ সবকিছুর দামই মোটামুটি কম।
আচ্ছা, মূলত কায়রো শহর কেন্দ্রিক, মূলত কায়রোতে যে মানুষজন থাকে, আপনারা জেনে থাকবেন যে রাজধানীতে সবকিছুর দাম একটু বেশি। তো এর তুলনায় আবার গ্রাম সাইডের শহর মানে ছোট ছোট বাজারগুলোতে দাম একটু কম, হয়তো দুই টাকা বা এক টাকা ডিফারেন্স হইতে পারে। কিন্তু কায়রোর ভিতরে সবচেয়ে কম মানে সবকিছুর দাম যেখানে কম সেটা হচ্ছে সাইদা আয়েশায়। তো আমরা এখন আছি সাইদা আয়েশায়, আপনাদেরকে সাইদা আয়েশা থেকেই দেখানোর চেষ্টা করবো আমরা এখানকার সবকিছু। বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কমলা। মিশরে কমলার দাম মানে এত কম দামে কমলা কোথাও পাওয়া যায় না, বিশ্বের সবচেয়ে কম দামে কমলা মিশরেই পাওয়া যায়। কমলার দাম হচ্ছে মিশরীয় টাকায় বিশ টাকা, বিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় হচ্ছে পঞ্চাশ টাকার মতো। আর এখানে হচ্ছে পেয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারাটা একটু এমন থাকে, আমাদের দেশে যেমন কাঁচা পেয়ারা খায় তারা, মিশরীয়রা একটু পাকা পেয়ারা খায়, এইভাবেই পেয়ারাটা থাকে। তো এই পেয়ারাটার দাম হচ্ছে পঁচিশ টাকা, বাংলাদেশি টাকার হয়তো বাষট্টি টাকা বা তেষট্টি টাকার আশেপাশে হবে কেজি। আর এখানে হচ্ছে আহ বিভিন্ন কলা আছে, এই যে এই যে কলা আছে, কলা কলার কেজি হচ্ছে পনেরো টাকা, যা বাংলাদেশি টাকা হয়তো পঁয়ত্রিশ টাকা কিংবা সাতত্রিশ টাকার আশেপাশে হইতে পারে। এটা হচ্ছে কেজি হিসাবে বিক্রি করে কলাটা। আর এইদিকে এইদিকে যদি দেখাই আপনাদের তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরি।
তো স্ট্রবেরির দাম হচ্ছে চল্লিশ টাকা, এই দেশি এই দেশি চল্লিশ পাউন্ড, মানে আমি টাকা বলতেছি, আপনারা পাউন্ড বুঝে নেবেন। বাংলাদেশি টাকায় সম্ভবত একশো টাকা হতে পারে, একশো টাকা কিংবা একশো টাকার আশেপাশে হতে পারে।
لا طب الرقم يقول لي اهو
এটা হচ্ছে সাম্মাম। সাম্মাম অত্যন্ত আমার অত্যন্ত প্রিয় একটি খাবার। ভাই আপনার প্রিয় না সাম্মাম?
طب انت مش بتفهم اللغة بتاعتنا؟
সাম্মাম কিলো ক্যাম? সাম্মাম কিলো ক্যাম?
خمسة وعشرين.
খামসা আশি। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ টাকা করে। এটা হচ্ছে কেজি পঁচিশ টাকা, যা বাংলাদেশি টাকায় হয়তো পঞ্চাশ বাষট্টি টাকার আশেপাশে হইতে পারে।
انت انت بتفهم الكلام ده ما دي يا مصطفى؟
আর মাইস মুহাদা ক ক।
كاكا.
আচ্ছা, এটা হচ্ছে ক ক। এটা মনে হয় কিছুটা ভাই গাবের মতো। এটা এটা কি খাইছেন?
আমি খাইনি কখনো না।
আচ্ছা, এটা দেখতে মনে হয় কিছুটা গাবের মতো।
لا لا
তো এর স্বাদ গাবের মতো হইতে পারে, এর আটি হয়তো খায়, আমি কখনো খাই না, এই জন্য জানি না। এটার কিলো কেমন দা?
هذا خمسين.
খামসিন। আচ্ছা, এটার কিলো হচ্ছে পঞ্চাশ টাকা।
ده هو بيصور على كده.
আহ এটা মানে পঞ্চাশ টাকা হলে বাংলাদেশি টাকায় প্রায় আহ একশো টাকার বেশি হবে।
بسرعة والله. تعالى شوكو موشو.
তো আর এদিকে তো কমলা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এটা হচ্ছে
اسمع، ده الكيلو الكيلو ب مية.
the kilo মিয়া লা
اه الكيلو ب مية، الكيلو ب خمسين.
খামসিন। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুম্মান, অর্থাৎ আনার। দেখতে পাচ্ছেন কত বড় আনার।
طب إحنا هناخد إيه من ده كله؟
এই এই আনারটার দাম মানে কেজি হচ্ছে এখানকার পঞ্চাশ টাকা। দাম একটু বেড়ে গেছে, মানে অফ সিজন তো এই জন্য দাম বেড়ে গেছে। এর আগে এটার দাম ছিল বিশ টাকা কিংবা পঁচিশ পাউন্ড আর কি এখানকার। তো এদিকে রয়েছে মাইস মাহাদা
ده كيلو.
কিউর, এটা হচ্ছে কিউই। এটা হচ্ছে মানে মানে ইংরেজিতে সম্ভবত কিউই ফল বলে, এখানে কিউরি বলে। মাই কিলো কিলো ক্যাম
انت بتصور يا ابني، يا ابني انت طالعين بره يا ابني، يا خبر إيه؟
কিলো ক্যাম ইয়া উস্তাদ?
ده الكيلو ب مية وخمسين.
মিয়া খামসিন। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি, মানে একশো পঞ্চাশ পাউন্ড বাংলাদেশি টাকায় তো মোটামুটি ভালোই দাম মূলত এই।
تيجي ايد يا عزيز.
আর এদিকে হচ্ছে আপেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ আপেল।
شومو حبينا مولو.
দা কিলো ক্যাম? সিত্তিন
لا أنا قلت لك ستين كده، انت ما تزعلني منك.
লা তামানিন তামানিন।
ده تمانين.
আচ্ছা, এটা হচ্ছে আশি, এটা হচ্ছে আশি, এই যে হলুদ আপেলটা। আর এই যে লাল যে আপেলটা, দা কিলো ক্যাম?
تمانين برضه.
খামসা সাবাইন কুলতু মেশ।
تمانين.
বন্ধুরা এটা এটাও আশি টাকা বলছিল, পঁচাত্তর টাকা, এখন বলতেছে আশি টাকা। আমি কাছে হচ্ছে বুর্তুগাল, মানে হচ্ছে মালটা। মিশরে কমলা এবং মালটার দাম তুলনামূলক সবচেয়ে কম। এই যে আপেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই আপেলগুলো মূলত মিশরে হয় না, এই আপেলগুলো বাহির থেকে এক্সপোর্ট করে এখানে আনে। আর আর যখন
بعد لقائك مو شروق. إحنا هذا عايزين فلوس للتصوير ده.
বেশ, আপনাদের যেটা বলেছিলাম যে মালটার দাম কিন্তু মিশরে কম, মালটা এবং কমলার দাম কম। পর্তুগাল কিলো ক্যাম
شومو ألفين مولو خمستاشر.
খামস্তাশর।
يا روميو
বন্ধুরা এটার দাম হচ্ছে পনেরো টাকা। তো এই যে দোকানদার, দোকানদার অনেক ভালো। ইসমু এ ইসমু এ সদিক ইসমু এ انت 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 মোহাম্মদ।
كرنام كل كله. إيه إيه هو البرت... ده برتقال. أنا اسمي محمد. آه الفكهاني محمد.
এই যে এই যে আখি মোহাম্মদ, অনেক ভালো মানুষ।
বাঙ্গাটা ইয়া করে উঠেন না।
কলা রয়েছে, সাগর কলা। মোস কিলো ক্যাম
Twenty five twenty five.
Twenty five. বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচিশ টাকা কেজি। তো ভালোই তাজা আছে। সব ট্রলিতে করে শুধু কমলা আর কমলা এখানে রয়েছে। তো ইউসুফি কিলো ক্যাম আশরিন ওয়াদি খামস্তাশর। বন্ধুরা এই দিকের যে কমলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানে বিশ টাকা করে। আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্ট্রবেরি, এই হচ্ছে স্ট্রবেরি। যদিও এখানে স্ট্রবেরির দামটা একটু বেশি, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দাম হচ্ছে স্ট্রবেরির। এই যে দেখা যাচ্ছে স্ট্রবেরি, তবে অনেকটা আমার কাছে ভালো মনে হয়েছে। এই এই হচ্ছে কিউই, এই দেখতে পাচ্ছেন কিউই, এটার দাম প্রায় দেড়শো টাকার উপরে, দেড়শো পাউন্ডের উপরে আর কি। টাকা বলতে পাউন্ড বুঝে নেবেন আপনারা। আর এটা হচ্ছে কমলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। এটার দাম হচ্ছে বিশ টাকার আশেপাশে, বিশ পাউন্ড ইজিপশিয়ান পাউন্ড। এগুলো হচ্ছে কলা, এগুলোর দাম কিছুটা আছে বিশ টাকা, বিশ পাউন্ড, কিছুটা পঁচিশ পাউন্ড। এদিকে হচ্ছে আপেল, দেখা যাচ্ছে আপেল বিভিন্ন দামের, এটা হচ্ছে পঁচাত্তর টাকা এগুলোর দাম। আর এগুলো হচ্ছে ওই যে আনার, বেদানা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং সাইজগুলো দেখেন, শুধু একটা সাইজগুলো দেখেন, একটাই তো এক কেজির উপরে হয়ে যাবে এমন একটা অবস্থা। ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে আহ মালটা, মালটা মালটা মিশরের মালটা অত্যন্ত সুস্বাদু এবং দামও অনেক কম, কিন্তু এখানের মালটার গ্রেড গুলো ভালো, মানে এক সাইজ গুলো সব এক সাইজ, এই কারণে দাম হচ্ছে পঁচিশ টাকা। আমরা ওখানে দেখে আসছি পনেরো টাকায় করে। আশেপাশে ঘুরে কেনা যাবে। এটা হচ্ছে ছোট সাইজের মালটা, এটার দাম হচ্ছে আহ পনেরো টাকা। এইগুলো মূলত বাংলাদেশে খায়। আমরা এইগুলো এই এই ছোট ছোট মালটাগুলোই দেখে আসছি। এই যে বড় বড় মালটা, এগুলো মিশরে এসেই দেখছি, মানে বাংলাদেশে এত বড় মালটা যায় খুবই কম এবং দাম তার অনেক বেশি। এদিকেও আছে মাঝারি সাইজের বিভিন্ন মালটা। বাংলাদেশে যেগুলো বড় সেগুলো হয়তো এরকম হইতে পারে। এটার দাম হচ্ছে বিশ টাকা। এবং এছাড়াও এটা এই দোকান তো খুব সাজিয়ে রাই রেখেছে। এছাড়াও এইদিকে কিন্তু সব জিনিসের দাম কম আছে।
এইদিকে বিভিন্ন জিনিসপত্রের দাম কম আছে। এইদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের কমলা আছে, এদিকে কমলা আছে। এই যে দেখা যাচ্ছে এখানেও কিন্তু বিক্রি হচ্ছে কমলা, এই যে দেখতে পাচ্ছেন কমলা বিক্রি হচ্ছে। এদিকে মালটা বিক্রি হচ্ছে, অনেকে মালটা কিনছে। এইদিকে যদি দেখেন আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে পেয়ারা, গোয়াফা, এটাও বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু কিনছে।